বিশ্বকাপ দলে সুযোগ না পেয়ে মিডিয়ার সামনে এসে তাসকিন আহমেদের কান্নাকাটি করাটা ভালো চোখে দেখছেন না তাসকিনের মেন্টর খালেদ আহমেদ সুজন। ইনজুরির কারণ দেখিয়ে তাসকিনকে বিশ্বকাপ স্কোয়াডের বাইরে রাখা হয়। তার জায়গায় সুযোগ পান ওয়ানডে অভিষেকের অপেক্ষায় থাকা আবু জায়েদ চৌধুরী রাহি। তাসকিন 2017 সালের সেপ্টেম্বরে সর্বশেষ বাংলাদেশ দলের হয়ে খেলেছিলেন। এরপর ইনজুরি অফ ফর্মের কারণে দলের বাইরে ছিলেন পুরো 2018 সাল। বিপিএলের মধ্য দিয়ে স্বরূপে ফিরেন তিনি। বিপিএলের সেরা বোলারদের তালিকায় শীর্ষে থেকে নিউজিল্যান্ড সিরিজের টেস্ট ও ওয়ানডে দলে জায়গা করে নেন তিনি। দল নির্বাচনের দিন আবেগ ধরে রাখতে না পেরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কান্নায় ভেঙে পড়েন 2015 বিশ্বকাপ খেলা তাসকিন আহমেদ। একজন জাতীয় ক্রিকেটার হয়ে সবার সামনে ভেঙে পড়াকে সহজভাবে নিচ্ছেন না ছোটবেলা থেকেই তাসকিনকে দেখে আসা সুজন। আমি সবসময় তাসকিনকে অন্য চোখে দেখি। খুব ছোট থেকে তাসকিনকে দেখে এসেছি। আমার কাছে ভালো লাগেনি। সে এখন বড় হয়েছে। এখন আর অনূর্ধ্ব 19 খেলছে না সে। খেলোয়াড়দের খারাপ সময় যাবে, আবার ভালো সময় আসবে। নির্বাচকরা একটিমাত্র কারণেই ওকে আটকে রেখেছে, সেটা হচ্ছে ফিটনেসের ব্যাপারে। কিন্তু যেভাবে এটা মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, আমি মনে করি এটা যে কোনো জাতীয় দলের ক্রিকেটারদের জন্য মর্যাদা হানিকর। এটা শিশুসুলভ আচরণ। মানসিকতার দিক থেকে আমাদের শক্তিশালী হতে হবে। আমরা শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলি, এখানে তো অনেক কঠিন অবস্থা আসবে। এখানেও যদি আপনি হেরে কাঁদেন, কঠিন অবস্থা হ্যান্ডেল করতে হবে।